শেরপুরে তৃণমূল থেকে প্রতিভাবান সাঁতারু তৈরির লক্ষ্যে অনূর্ধ্ব পনেরো বছর বয়সী ক্ষুদে সাঁতারুদের মাসব্যাপী প্রশিক্ষণ হয়েছে। শেরপুর জেলা প্রতিনিধি মঞ্জুরুল আহসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। প্রশিক্ষণ শেষে ছয় জুন বৃহস্পতিবার বিকেলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে প্রশিক্ষণার্থীদের মাঝে সনদপত্র বিতরণ করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মুক্তাদিরুল আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব সনদপত্র বিতরণ করেন জেলা প্রশাসক আব্দুল্লাহ আল খাইরুম। এ সময় বক্তব্য রাখেন জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মানিক দত্ত, জেলা ক্রীড়া কর্মকর্তা ধীরেন্দ্র চন্দ্র সরকার সহ অনেকে। অনুষ্ঠানে প্রশিক্ষণার্থীরা ছাড়াও জেলা ক্রীড়া সংস্থার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, অভিভাবক উপস্থিত ছিলেন। ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচি দু হাজার তেইশ চব্বিশের আওতায় জেলা ক্রীড়া অফিস মাসব্যাপী এই সাঁতার প্রশিক্ষণের আয়োজন করে। শেরপুর শহীদ দারুক আলী পৌর পার্ক পুকুরে অনুষ্ঠিত এই প্রশিক্ষণে জেলার অনূর্ধ্ব পনেরো বছর বয়সী ত্রিশ জন কিশোর কিশোরী অংশগ্রহণ করে।